দেখো কাদের টানে সুদূর পাটিকাবাড়ি থেকে এই নমস্কার হবি সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত চলে এসেছি জগন্নাথদার বাড়ি জগন্নাথদাও একজন টিচার আমিও একজন টিচার আমাদের সামার ভ্যাকেশন চলছে বেশ দীর্ঘদিন যাব আমরা বাড়িতে থাকবো হঠাৎ করেই আমি দাদার সঙ্গে আজকে প্রোগ্রাম করে ফেললাম দাদা আসছি দাদাও বললেন চলে আসুন দিদি তো এত গরমে কেমন আছেন বলুন ভালোই আছি কিন্তু গাছেদের জন্য খুব কষ্টে আছি ওরা খুব কষ্ট পাচ্ছে এত ছাড়া পোনা নিয়ে এত কষ্টে আছি না বলার নিয়ে আছি তবি ভালো আছেন তো আছি মোটামুটি এক রকম চলছে এই যে শীতের প্রস্তুতি দেখছি চন্দ্রমল্লিকা সব ডিমান্ডের জন্য সব করে রেখেছি চলা নেবেন তো দিয়ে দেবো সব আচ্ছা কি কালার এটা

এক এক এটার নাম এখন এইটার নাম হচ্ছে প্রিন্স প্রিন্সেস বলে আর কি ভালো কালার আছে গরমের জন্য কালারটা আসতে পারছে না এই ছোট্ট গাছটা দেখুন ফুল ভালো মতো খুব সুন্দর কত রকমের অ্যাডেনিয়াম আছে দাদা মোটামুটি ফুল পাবো এবার পঁচাত্তর থেকে আশিটাতে পঁচাত্তর থেকে এক এক প্রায় একশোর কাছাকাছি আছে খুব সুন্দর

ছাদে উঠতে গিয়ে চোখে পড়ে গেল পিস্লিলে অসাধারণ দেখে মনে হচ্ছে প্লাস্টিক কিন্তু আসলে এটা একটা সত্যিকারের গাছ সত্যি সুন্দর কতদিন কা দাদা এটা তিন বছরের গাছ হ্যাঁ দেখো কী সুন্দর ভিতরে একটা এই যে ভিতরটা কী সুন্দর লাগছে ভুট্টার যে দানাটা হয় ঠিক ওই রকম লাগছে সাদা তা কতদিন থাকে

সুন্দর এটা আপডেট বাহ খুব সুন্দর দর্শক বন্ধু এর আগে দাদার বাড়িতে এসেছিলাম তখন এই গাছটি হ্যাঁটা ছিল পুরো গ্রিন এখন পুরো হোয়াইট হয়ে গেছে দাদা ফেলতে পারেনি মায়াটা ত্যাগ করতে পারছে না থাক না এত সুন্দর গাছ মনে হচ্ছে যেন 10000টার পর একটা সাদা না সত্যি খুব সুন্দর লাগছে এটা একটা আলাদা লুকিং

তখনই কেটে দেন হ্যাঁ খুব সুন্দর এখানে একটা জামরুল গাছ দেখো কি সুন্দর তাই না বাবা কত সুন্দর থোকা থোকা এসেছে এখানে দেখো কি দারুণ হ্যাঁ এই টেম্পারেচারে আমি মনে হয় ড্রাগন রাখতে পারবো না গতবার আমি পারিনি এবারও পারবো না এখানে জারবেরা আছে

ড্রাগনের ফুল এসেছে যার জন্য ছুটে আসা সেটাকে আমি শেষে দেখাবো আগে দেখায় দাদার এখানে কি কি গাছ আছে দেখে নাও কাঞ্চন ফুল গাছ বেলি ফুল গাছ এটা বেলি তো দাদা না কুন্দো কুন্দোর এখনো ইয়ে হয়নি তো ফুল হয়ে গেছে শীতে আচ্ছা এটা তেজপাতা

বিভিন্ন পোস্টে যে নিজের গাছ বলেছে করে দিচ্ছে সেই গাছটাই এখানে একটা টপ ছিল ওটা পড়ে গেছিল পড়ে গিয়ে গাছটা নষ্ট হয়ে গেছে মানে ভেঙে গেছে আবার নতুন করে তৈরি হয়েছে সবজিও লাগিয়েছেন দাদা দেখছি বেগুন ধরে বেগুন ধরেছে এই যে বেগুন ধরেছে বাহ লঙ্কাও আছে এখনো চন্দ্রমল্লিকার ফুল ফুটছে দেখো এটা কেটে দিয়েছিলেন তার জন্য খুব সুন্দর হয়েছে আর এগুলো দাদা এগুলো আচ্ছা এখন দেরি আছে হ্যাঁ সিজনে ফুটবে আচ্ছা এটাকে কি ফুল বলে এটাও রেন লিলির মধ্যেই পড়ে আচ্ছা আচ্ছা

এটা মনে হয় ফার্মোসা গ্রুপের কোন একটা গ্রুপ আর কি আচ্ছা নুন দানে কি সব হ্যাঁ এগুলো নতুন গুলো যেগুলো নিয়ে এসেছেন সত্যি সুন্দর হোয়াইট আছে এটা ফুল নেই এটা স্পাইডার এটা রেড হুম এগুলো সব আছে সব জাকারিনা আছে পিক্সেল আছে

শীতের সময় এসেছিলাম এর অসাধারণ লুকিং পঞ্চেটিয়া হোয়াইট কালারের এখন চুপচাপ আছে ঘুমোচ্ছে ও সব ঘুমিয়ে আছে এখন

অ্যাডিনিয়াম প্রচুর আছে মানে চলছেই ছোট বড় সব এটার ফুল এসেছে দাদার নাম এটার নাম হচ্ছে টেক্সাস টেক্সাস এই দেখো ফুল ছিল সব পড়ে গেছে ওই যে সব পড়ে গেছে খুব সুন্দর ফুল পিঙ্ক কালারের আর এটা হচ্ছে কুচিয়া ঝাও খুব সুন্দর

আকাঙ্ক্ষিত জগন্নাথদার বাড়ির অ্যাডিনিয়াম দেখো কত সুন্দর অ্যাডিনিয়াম একটা গাছে কত ফুল ফুটেছে পাতা বলে তো কিছু নেই শুধু ফুল আর ফুল দাদা এখানে আসুন আপনার এই গাছের নাম পরিচয় কি খেতে দেন কিছু একটু বলুন জানেন না এটা বয়স মোটামুটি বছর বাহ বছর মাঝে মাঝে কি কাণ্ড কেটে দেওয়া হয় না বছরে একবার ফেব্রুয়ারি মাসে কাটা হয় তবে আমাদের গ্রুপে দাদা কালকে পোস্ট দিয়েছেন খুব সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন হ্যাঁ হ্যাঁ তোমাদেরকেও জানানো হবে আসছি একটু পরে তবে উনি যেভাবে সহজ সরলভাবে কাজ করেন অনেকের সেইটা দেখে সাহস হয়ে গেছে না আমরাও করব। আমারও একটু ভীতি ছিল তো দাদার কাছে এসে এসে একটু সাহস হয়ে গেছে নেক্সট চলে যাচ্ছি আর একটা গাছে এটাও দেখো কত ফুল ফুটেছে কত তবে গরমের জন্য কি কোনো সমস্যা হচ্ছে দাদা মানে খুবই সমস্যা আচ্ছা এই সব এই যে কুড়ি গুলো দেখুন এই যে এগুলো সব শুকিয়ে গেছে মানে কত ফুল যে নষ্ট হয়ে গেল আচ্ছা আচ্ছা বলতে মানে বলা যাবে না আচ্ছা এগুলো সব ডাবল ভ্যারাইটি হ্যাঁ সব ডাবল ভ্যারাইটি সব ডাবল ভ্যারাইটি এটা কুড়ি দেখো ফোটানো দেখাতে পারলাম না এটাও ভায়োলেট কালার এটা একটা অসাধারণ দারুন কালার দারুন দারুন এটাও সুন্দর এটা সিঙ্গেল এটা সিঙ্গেল আছে সিঙ্গেল গুলো প্রচুর ফুল ফুটে এটা এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের আমার প্রথম এডিনিয়া আচ্ছা আচ্ছা এটা এই বছরে একটা ডাল নষ্ট হয়ে গেছে আচ্ছা আমি খেয়াল করতে পারিনি মানে ব্যাক এখানেও দুটো কালার আছে হ্যাঁ একটু অসাধারণ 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 দেখো এটা এটার কালারটা দুর্দান্ত কালার এটা এটা হলুদদা এখন সবার কাছে আছে এটা এখন অনেকের কাছে এটা পৌঁছেছে এটা এটা হলুদ কালার কিন্তু ওদের জন্য এখন হলুদ আসছে না আর কি আচ্ছা একদম কাঁচা হলুদ হলুদটা খুব সুন্দর দেখো ওপরে মোটামুটি প্যান্ডেল করে দেওয়া হয়েছে দাদা এটা দিয়েছে ওদেরকে কিছুটা অন্তত বাঁচাতে পারবে যা টেম্পারেচার ওদের খুব কষ্ট তার জন্য এটা দিয়েছে এখানে আছে দেখো এই একটা খুব সুন্দর আছে 20 ভর্তী সব পরিভর্তী এখন টেম্পারেচার দেখা যাক কতটা ফুল ফোটে খুব সুন্দর খুব সুন্দর এটা তাও এটা ওহ দেখো কত সুন্দর অ্যাডেনিয়াম কাকে বলে সত্যি দারুণ দারুণ দাদা এগুলো যখন কাণ্ডটা কাটে সেই কাণ্ডটা বালিতে বসিয়ে দিলে হয়ে যায় কাণ্ড থেকে গাছ খুব কম হয় ঠিক আছে তাও আবার হয় না তাও বলবো না আমি এই গাছটা তৈরি করেছি কাণ্ড থেকে আচ্ছা আচ্ছা এর মাছ তাহলে মাদারা গাছ আছে তো নিশ্চয়ই আপনার মাদারা গাছ আছে এটা শ্বশুরবাড়িতে আছে আমার আচ্ছা আচ্ছা তাহলে তো হয় দর্শক বন্ধু কারোর তোমাদের বাড়ির কাছে যদি কোন এইরকম ভালো জাতের পাও কাণ্ডটা কেটে লাগিয়ে দিও দেখ খুব সুন্দর হবে এই দেখো এই কালারটা দেখো আর এটা হচ্ছে অসাধারণ পাতা দেখা যাচ্ছে না কি সুন্দর এতেতে কোনো না শুধু সিঙ্গেল খুব সুন্দর হয় বলুন খুব সুন্দর খুব সুন্দর দেখি কাণ্ড থেকে করেছেন দেখো কাণ্ড থেকে দাদা করেছেন বাহ খুব সুন্দর খুব সুন্দর হ্যাঁ এত সুন্দর সুন্দর যখন আমার মনে হয় ফেলে না দিয়ে না এবারে একটা আমাদের ননি ননি হালদার বলে একটা ছেলেবারে নতুন দৎসা করবে বলছে হুম তো দাদা আপনার ডালগুলো ফেলে দেবেন তো আমাকে দিয়ে তো আমার এখান থেকে মোটামুটি ওকে দু ব্যাগ ভর্তি ডাল দিয়েছে হাজার চেষ্টা ছিল আচ্ছা কতগুলো সফল হবে এখন দেখা যায় একটা মানুষকে আপনি উপকার করেছেন এটা খুব ভালো লাগলো আমাদের যারা ব্যবসায়িক ব্যবসা করতে চায় আচ্ছা আমরা তো ফেলে দিচ্ছি এবার তার যদি উপকারে লাগে সেটা খুব ভালো খুব ভালো ভীষণই ভালো

এটা ওফ সাধারণ তুলের হাতে কি ভালো লাগছে সত্যি তারুণ এদিনি দেখছি ফুল পাতা নেই শুধু ফুল আর মানে সবাই এখন বলছে আর কি করে ফটা ফুল ফটানো খুবই যে কষ্টটা কিন্তু নয় টাইমিংটা হচ্ছে আসল আমি আর ডাল যেদিন থেকে কাটবো সেদিন থেকে দু মাস পরে ফুল হবে আচ্ছা বা কী দারুণ দারুণ অসাধারণ এটা দেখো ওহ খুব সুন্দর এটা তো কতগুলো ফুল আছে হ্যাঁ কত রে আমার সার্থক আমি হবি অফ সুলেখার চ্যানেল করেছি আমি নিজে চোখে দেখছি আমার দর্শকরা দেখবে সত্যি আমি সার্থক যে না জগন্নাথদার বাড়িতে এত সুন্দর সুন্দর ফুল আমি আমার দর্শকদের দিতে পারলাম সত্যিক সুন্দর চন্দ্রবల్లిকার পরে এবার আমি স্পেশাল এডেনিয়ামের জন্য দাদাকে পুরস্কার ঘোষণা করলাম 24 তারিখে 24 ডিসেম্বর আমার অনুষ্ঠান দাদাভাইরা সবাই যাবে এক একটা ফুলের ওপর আমি ছেড়েছি এই ফুলের জন্য দাদাকে আমি পুরস্কার দেব থ্যাঙ্ক ইউ দিদি খুব ভালো লাগছে খুব ভালো লাগছে আমার এবছরের মোটামুটি এটা সেরা সেরা হতো হুম সত্যি দর্শক বন্ধু সার্থক চোখ আমার সার্থক আর আমার চ্যানেলের মাধ্যমে তোমরা দেখো তোমরাও সার্থক করো তোমাদের চোখকে সত্যি দাদার এত শখ এই অ্যাডেনিয়ামের ওপর আমার ভীষণই ভালো লাগছে ভীষণ আমার মনে হয় আপনাদের বহরমপুরে আপনি না কেউ আছেন আরো আছে অনেকেই আছেন অল্প স্বল্প না না আছে অনেকেরই গাছ আছে না আমি বলছি কি এত গাছ হ্যাঁ এত পরিমাণ একসঙ্গে সব গাছে ফুলফোটানো জায়গা আপনার আমার প্রাইসটা ঠিক জায়গায় দেওয়া হয়েছে দাদা না আমি আমি বলছি আমি তো কিছু কিছু যতটা পরিচিতি হয়েছে আমার আমার মনে হয় জগন্নাথ দাস শ্রেষ্ঠ অ্যাডেনিয়া ফুল ফোটানোতে এগিয়ে আছি দেখালেন হ্যাঁ এটা দেখেন এই ফুল একটা ফুল ধরুন এটা দেখুন একটা

এটার রূপ একদম মোহনীয় আর কি এটার নতুন ফুল ফুল তো দেখালাম এবার আপনি বলুন এদের এই যে ফেব্রুয়ারিতে আপনি কাটিং করেছিলেন প্রথমে তো কাটিং করে ফাংসাইড দিয়েছিলেন মিডিয়াটা একটু বলুন দর্শক বন্ধুদের মিডিয়া হচ্ছে যে এই গাছগুলো হচ্ছে ধরুন জল কম পছন্দ করে তো যেহেতু মরুভূমির গাছ সেই জন্য বালির ভাগ বেশি থাকতে হবে ঠিক আছে মানে টোটাল জলের মানে যে মাটিটা আমরা মিডিয়াটা তৈরি করব সেখানে বালির ভাগটা যেন বেশি থাকে একশোটা যদি রেশিও করি তাহলে আমি আমি ফিফটি পার্সেন্ট মাটি নিয়ে নেব ফিফটি পার্সেন্টের থেকে একটু কম ফর্টি পার্সেন্ট মাটি নেব ফর্টি পারসেন্ট কিন্তু ওই আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে বালি চালা যে দানাগুলো মোটা দানা মোটা

এটা কি করে সম্ভব এটা তো আশ্চর্য কথা শুনলাম যে গাছ বালির টুকরো বালির দানা কে ভেঙে দিচ্ছে তবে একটু না বেশ বড় দানা তাহলে চল্লিশ সবগুলোতেই দেওয়া আছে হ্যাঁ সে তো আপনার মনকে আমি শুনেছি চল্লিশ আর চল্লিশ আর বাদ বাকি দশ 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 হচ্ছে আর দশ পাঁচ পাঁচকুচি আর হাড় গুঁড়ো এই হচ্ছে রেশিও দর্শক বন্ধু কারো ভীতি নেই কোনো ভয় নেই জগন্নাথ দা খুব সুন্দর করে বলে দিল ওইভাবেই তোমরা রেশিওটা তৈরি করে ফেব্রুয়ারি মাসে তোমাদের বাড়িতে যদি থাকে ফেব্রুয়ারি মাসের তারিখে টার্গেট মানে আচ্ছা আচ্ছা যদি আমি লাগাতে পারি লাগাবেন না কাটবেন কাটার জন্য হচ্ছে এই আমার প্রজাতন্ত্র দিবসের দিনটা বেস্ট

আচ্ছা আর যখন কাটিং করবেন অবশ্যই হবে দেখো অ্যাডিনিয়াম করা খুব সোজা দাদা এতগুলো করেছে তোমাদের সাহস দিয়ে দিলো যে কিভাবে করতে হবে সম্পূর্ণ গাইড উনি করে দিলেন সহজে ভয় ছিল অ্যাডিনিয়ামের আমারও একটা ভীতি ছিল দাদার কাছে এসে আমারও সাহসটা হয়ে গেল এত সুন্দর গাছ তোমরা করো ভীষণই ভালো লাগবে সব থেকে বড়ো কথা কারোর যদি কেনার সামর্থ্য না থাকে পাশে যদি কারোর থাকে তার কাছ থেকে ডাল কেটে নিয়ে বালিতে রোপণ করে দাও ব্যাস দেখবে হয়ে যাবে শখটা তো পূরণ করো হ্যাঁ ও আচ্ছা নরম মাটি ঠিক আছে ওই বালির ভাগ বেশি দিয়ে মাটিটা তৈরি করা হয়েছিল এটা কিন্তু হয়েছে ঠিক আছে অতএব আর আমারও কিন্তু কিছু দাদা দেখুন প্র্যাকটিক্যাল করেছেন মাটিটাও হবে মানে একটা ওইদিকে লাল যেটা বড় ফুল হচ্ছে যেটা ওটা সবই কিন্তু আমার কিন্তু ওই ডাল কাটি গাছ আচ্ছা ওনার বাড়ি থেকে নেওয়া গাছ তাহলে এখানে এসে অনেকগুলো টিপস আমরা জানতে পারলাম আর জলটা কিভাবে দেয়া হবে দাদা জল হচ্ছে মাটি শুকালে পরে জল আজকে যেমন এই গাছটায় আমি জল দেবো না এটা শুকাই আচ্ছা আচ্ছা সকালে তাপে জল জল দেবো না হলে না দেওয়া হবে না আর মাঝে মাঝে কি খাবার বলুন একটু সারা বছরই কি খাবার দেবেন সারা বছর খাবার দিলে পরে আপনি রাখতে পারবেন না গাছ এত ফুল দেবে ফুল না এত মোটা মোটা হয়ে যাবে আচ্ছা এটা খাবার স্টোর করছে তো এগুলো তো খাবার স্টোর করে নিচ্ছে আচ্ছা আচ্ছা এবার এখন আমাদের যে খাবারটা আমরা প্রথমেই দিয়ে দিলাম ওই খাবারটাতে মোটামুটি ভাবে চার মাস পাঁচ মাস কেটে যাবে আচ্ছা এবার মাঝে আমাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে রাসায়নিক সারের মধ্যে একটাই সেটা হচ্ছে লাল একটু এই যে লাল পটাসারটা আছে এইটা এক চিমটি করে মানে এই এইটুকু পরিমাণ আমার যে কোনো টবে এইটুকু পরিমাণ যাবে মানে এইটুকু ঠিক আছে কতদিন অন্তর এটা হচ্ছে মোটামুটিভাবে ফুল শেষ হওয়ার পরে আচ্ছা ফুল শেষ হয়ে গেল এটা দেবেন আগে খুঁচিয়ে নেবেন তো মাটিটা অবশ্যই এ ড্রাই দিয়ে তারপরে জল দি দিবেন বাস এটাই হলো খাবার আর কিছু না দাদা আর তেমন কিছু না আর ওই হাড়গুড়ো আর আমার একটা মিক্স খাবার একটা আছে যেটা হাড়গুড়ো সিংকুচি আর ভার্মিকম্পোস্ট মোটামুটি ভাবে ওই ভার্মিকম্পোস্টটা ডবল আর হাড়গুড়ো সিংকুচি আর নিমকোলটা হচ্ছে সিঙ্গেল মানে ওই দু কেজি যদি আমি ভার্মিকম্পোস্ট নিই তাহলে এক কেজি এক কেজি করে এগুলোকে নিয়ে একটা মিশি একটা কম্পোজ সার আমার তৈরি করা থাকে সেটা আমি দু চামচ করে প্রতি মাসে দিতে থাকি এখনো দিচ্ছি আচ্ছা আচ্ছা তাহলে বারো মাসের জন্য একটা আর এমনি ওইটা পটাশটা কত দিন অন্তর হচ্ছে যখন ফুল শেষ হবে ফুল না শেষ হলে দেব কতবার দেবেন এটা দু মাস পর পর একবার করব আচ্ছা দু মাস পর পর আর ওটা প্রতি মাসে একবার করে এই হচ্ছে পরিচর্যা দর্শক বন্ধু এত সুন্দর গাছ কোথাও দেখতে পাবে না শেষ হয়ে আসছে প্রাণ ভরে দেখে নাও যারা গাছ গাছপ্রেমী আছো তারা দেখে নাও তো দেখলে তো জগন্নাথদার বাড়িতে এত সুন্দর ফুল ভীষণই ভালো লাগলো দাদা সুন্দর করে পরিচর্যা বলে দিলেন আর কোনো ভয় নেই তোমরা সুন্দর করে পরিচর্যা করো কিভাবে কি করবে সম্পূর্ণ হবি হ্যাঁ অবশ্যই কারোর কিছু প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিলেই দাদা আবার উত্তর দিয়ে দেবে কোনো কোনো সমস্যা নেই আজকে করার জন্য বেশি হয় তার জন্যই আমরা ব্যস্ত বনকথা গ্রুপে দাদা ভাইরা সবসময় হেল্প করার জন্য রেডি আছে তাই দর্শক বন্ধু নির্দ্বিধায় প্রশ্ন করো উত্তর পেয়ে যাবে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে আজকে আসি টাটা